নমস্কার, Abhisek talk ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা থেকে 5 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথমে আছে কবি ও কবিতার নাম সহ আগমনী কবিতাটি প্রথম 4 লাইন মুখস্থ লেখো। দেখো উত্তর হবে, দেখো আগমনী প্রেমেন্দ্র মিত্র। বর্ষা করে যাব যাব শীত এখনো দূর, এরই মধ্যে মিঠে কিন্তু হয়েছে রোদ্দুর। নেক্সট প্রশ্ন বলেছে দেখো দুয়ের প্রশ্ন, সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। একবার গায়ে এক চোর এসে হাজির হলো, ঠিক আছে। খয়ের প্রশ্ন, ডেলফি শহরটি বিখ্যাত ছিল ভবিষ্যৎবাণীর জন্য। গয়ের প্রশ্ন, হুতুমুখো পেঁচা আমড়া গাছে বসেছিল। ঘয় আছে গুটি পোকা বেগুন গাছের কচি পাতায় দোল খাচ্ছিল। ইঙয়ের প্রশ্ন, ঈশপের প্রভু ছিলেন রাজা ক্রোসাস। 3 নম্বর আছে শূন্যস্থান পূরণ করো। কয়ের প্রশ্ন আছে দেখো, কুলুঙ্গিতে 3 জোড়া রেখেছি সন্দেশ। ক্ষয়ের উত্তর হবে ভুট্টা বেগুন গাছের কাঁটায় আটকে গেল। গয়ের প্রশ্ন, বুড়ি রাজার বাড়িতে নালিশ করতে চলল। ঘয়ের প্রশ্ন, কারুর চোখে চশমা আটা কারুর মুখে দাড়ি। ইঙয়ের প্রশ্ন, বুড়ির মেজাজ তখনও গরম। 4 নম্বর আছে শব্দার্থ লেখো। দেখো শব্দার্থ হবে এখানে, দেখো সোনালি থেকে হবে সোনার মতো রং, ক্ষয় আছে ফিনফিনে, ফিনফিনে থেকে হবে পাতলা চেহারার, সততা থেকে হবে সাধুতা, অহংকারী থেকে হবে গর্বিত, ফানুস থেকে হবে বেলুন নির্মিত। 5 নম্বর প্রশ্ন আছে বাক্য রচনা করো। বাক্য রচনাগুলি দেখে নাও। দেখো সাদা, নদীর ধারে সাদা সাদা কাশফুলগুলি হাওয়াতে মাথা দোলাচ্ছে। এরপর আছে শান্ত, আমাদের বাড়ির বিড়ালটি খুব শান্ত। এরপর আছে কাগজ, দাদা কাগজ কেটে কেটে ছবি তৈরি করছে। এরপর আছে পায়রা, এক ঝাঁক পায়রা আকাশে উড়ে গেল। এরপর আছে কাঠবিড়ালি, কাঠবিড়ালিটা বেশ পেয়ারা খাচ্ছে। এরপর আছে দেখো বিপরীত শব্দ, বিপরীত শব্দ লিখতে হবে যে উচিত থেকে হবে অনুচিত, ঠান্ডা থেকে হবে গরম, বন্ধু থেকে হবে শত্রু, উঁচু থেকে হবে নিচু, দিন থেকে হবে রাত। 7 নম্বর প্রশ্ন আছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। দেখো অচিন থেকে হবে দেশ, ঠিক আছে, বেল থেকে হবে উনান, আর গুটি পোকা থেকে হবে ছাই, ভূত না আর কিছু, ডেলফি থেকে হবে ভবিষ্যৎবাণী, আর কুমির থেকে হবে ঘাট। 8 নম্বর প্রশ্ন আছে একটি বাক্যে প্রশ্নগুলির উত্তর দাও। কিশোরী মেয়ে কোন হাতে কাঁটায় ধরছিল? উত্তর হবে বাঁ হাতে। ক্ষয়ের প্রশ্ন, কে বুকে রূপকথা জড়িয়ে ঘুমে মগ্ন? উত্তর হবে খোকন। গয়ের প্রশ্ন, ঈশপ কোন দেশের মানুষ ছিলেন? উত্তর হবে গ্রিস দেশের। ঘয়ের প্রশ্ন, কাকে বেঁধে রাজার কাছে হাজির করানো হয়েছিল? উত্তর হবে পান্তা চোরকে। ইঙয়ের প্রশ্ন, শেয়াল শেষে কি বলে চলে গিয়েছিল? উত্তর হবে আঙুর ফল টক, এই কথাটা বলে। নেক্সট প্রশ্ন, পান্তা শব্দের অর্থ কি? জল সমেত বাসি ভাত। ছয়ের প্রশ্ন, শরৎ ঋতুর আগে কোন ঋতু আসে? উত্তর হবে বর্ষা ঋতু। এরপর দেখো শব্দ কাকে বলে? দেখো উত্তর হবে শব্দ এক বা একের বেশি ধ্বনি বা বর্ণ মিলে যখন কোনো অর্থ প্রকাশ করে তখন তাকে শব্দ বলে।
এরপর আছে ধ্বনি কাকে বলে। দেখো উত্তর হবে ধ্বনি কাকে বলে, মানুষের মুখ থেকে যে ধ্বনি বা আওয়াজ বেশ যে শব্দ হবে, ঠিক আছে, যে শব্দ বা আওয়াজ বের হয় যে সেগুলো জুড়ে জুড়েই তৈরি হয় কথা, আর মুখের কথার সবথেকে ক্ষুদ্র অংশকে ধ্বনি বলে। এটা যে শব্দ হবে, ওকে। তারপর সব বয় আমি মাউসের সাহায্যে লিখছি, তাই লেখাটা একটু খারাপ হচ্ছে। নেক্সট আছে দেখো বর্ণ কয় প্রকার ও কি কি। বর্ণ হচ্ছে দুই প্রকার, স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ। এবার দেখো রচনা লিখতে বলেছে, যে কোনো একটি বিষয় নিয়ে রচনা লিখতে বলেছে, শরৎকাল এবং রবীন্দ্রনাথ ঠাকুর। তো রচনাটা আমি এভাবে পয়েন্ট দিয়ে দিয়ে লিখেছি, তোমাদের যদি একটু এটা একটু বড় ধরনের হয়ে যাচ্ছে রচনাটা, তাই তোমরা এইভাবে শুধুমাত্র পয়েন্টগুলো দিয়ে এক লাইনের মধ্যে লিখতে পারো, ঠিক আছে, সেটা কিন্তু ভালো হবে। পরীক্ষার সময় যদিও এত টাইম তোমাদের থাকবে না এত বড় রচনা লেখার, কিন্তু তোমরা কি করবে এভাবে কিন্তু পয়েন্টগুলো পুরোটা না লিখলেও পয়েন্টগুলো কিন্তু অবশ্যই দিয়ে রাখবে। দেখো শরৎকাল ভূমিকা, বর্ষার পর আসে শরৎকাল, ভাদ্র আশ্বিন এই দুই মাস নিয়ে হয় শরৎকাল। এই সময় বর্ষার কালো মেঘ আকাশ থেকে বিদায় নেয়। পর্যায়কাল, ঋতুচক্রের তৃতীয় ঋতু শরৎ, ভাদ্র ও আশ্বিন এই দুই মাস নিয়ে শরৎকাল। ইংরাজি মাসের আগস্টের মধ্যভাগ থেকে অক্টোবর মাসের মধ্যভাগ পর্যন্ত সময়কালকে শরৎ ঋতু বলে চিহ্নিত করা হয়। এই সময় অর্থাৎ ভাদ্র মাসে তাপমাত্রা বেশ কিছুটা বৃদ্ধি পায়, সাথে আর্দ্রতাও সর্বোচ্চ পৌঁছায়, কিন্তু আশ্বিন মাসে আবহাওয়া অত্যন্ত মনোরম। এরপর দেখো শরৎকালের বৈশিষ্ট্য। শরৎ যে নিয়তি খুশিতে ভরপুর, হালকা চপল ছন্দ তার, মেঘ ও রোদ্রে লুকোচুরি খেলতে খেলতে শরৎ আসে। একটু মেঘ, এক পশলা বৃষ্টি, এক ফালো হাওয়া, পরক্ষণেই সোনালি রোদ্দুর, গাছের পাতায় রোদের ঝিকিমিকি, আকাশে পেঁজা তুলোর মতো টুকরো মেঘের ভেলা, আবার হয়তো খণ্ড মেঘে ছেয়ে গেল আকাশ। এমনিভাবেই মেঘ আর রোদের খেলায় মেতে ওঠে। শরৎকালের উৎসব। শরৎকালের মূল আকর্ষণ দুর্গা উৎসব বা দুর্গাপূজা, যা বাঙালির প্রধান উৎসব। শরৎ ঋতুতে হয়, তাই দুর্গাপুজোকে শারদীয় উৎসবও বলা হয়। মা দুর্গার আগমনের জন্য বাঙালি অপেক্ষা করে থাকে সারা বছর ধরে। এই অপেক্ষার প্রহর কাটিয়ে শরৎকালে মা দুর্গা নিয়ে আসেন আনন্দ বাংলার ঘরে ঘরে। আকাশ বাতাস মুখরিত হয় মায়ের আগমনে ঢাকের বাদ দিতে বাদ দিতে। উৎসবের আনন্দে বাঙালি হয় মাতোয়ারা। দুর্গাপুজো ছাড়াও লক্ষ্মী পূজা ও কালী পূজাও এই শরৎকালে উদযাপিত হয়ে থাকে। এরপর আছে দেখো শরৎকালের উপহার। শরৎকালে বনে উপবনে শিউলি উপবনে, এটা একবারে হবে, গোলাপ, বকুল, মল্লিকা, কামিনী, মাধবী প্রভৃতি ফুল ফোটে। বিলে ঝিলে ফোটে পদ্ম, শাপলা, আর নদীর ধারে ফোটে কাশফুল। এ সময় গাছে গাছে তাল পাকে। শরৎ মানে কৃষকের আশা, নতুন ফসলের বর্ষায় অক্লান্ত পরিশ্রম করে বোনা বীজ শরতে পায় প্রাণ। উপসংহার দেখে নাও। বাংলা ঋতুচক্রের ধারায় বসন্ত যদি ঋতুরাজ হয়, শরৎ তবে ঋতুরানী। মানুষের মনে আনন্দ জাগিয়ে ও মানুষে মানুষে ভেদাভেদ ভুলিয়ে দিয়ে শরৎকাল বিদায় নেয়, তাই শরৎকাল সবার প্রিয় ঋতু।
এবার আছে দেখো রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই রবীন্দ্রনাথ ঠাকুর রচনাটা তোমাদের জন্য আমি এই ছোটোভাবে লিখেছি, আর যদি কেউ বড়োভাবে পড়তে চাও বা পয়েন্ট দিয়ে করতে চাও তাহলে এখানে আমি তোমাদের জন্য সেটাও করে দিয়েছি, ঠিক আছে। তো প্রথমে আমরা ছোটোটা দেখে নিই। বাংলা সাহিত্যে সর্বকালের সর্বভূমির কবি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। কলকাতার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের পুত্র রবীন্দ্রনাথের জন্ম 1268 খ্রিস্টাব্দে 25শে বৈশাখ 1861 7ই মে ইংরাজি, ঠিক আছে। কবি শিশুমন চার দেওয়ালের মধ্যে বন্দী থাকতে চায়নি, তাই তিনি স্কুলে যেতে অনিচ্ছা প্রকাশ করেন। তিনি ঠাকুর বাড়িতে পড়াশোনা করতেন। তিনি যেমন কবি তেমনই গান, নৃত্য, নাটক, গল্প, ছোট গল্প ও উপন্যাসে অসাধারণ প্রতিভার পরিচয় রেখেছেন। সাহিত্য তার এই অসাধারণ ভূমিকার জন্য 1913 খ্রিস্টাব্দে তিনি নোবেল পুরস্কারও পান। এই মহান মানুষ পরলোক গমন করেন 22শে শ্রাবণ 1348 বঙ্গাব্দে, ইংরাজি হচ্ছে 1981 সালে 7ই।